আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। আজকে আমি তোমাদেরকে শেখাবো auto shortcut formula class 2, writing class 2, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল। এই একটি মাত্র নোটিশ পড়লে পরীক্ষায় বাজিমাত। তুমি যদি অনার্স সেকেন্ড ইয়ারে একজন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ আজকের ভিডিওটি দেখলে Notice Writing নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। অবশ্যই অবশ্যই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবা। তোমাদের class sure pass honours second year compulsory English Raqibul24 পাবলিকেশনের যে সাজেশন বইটি আছে সে সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 21 থেকে ক্লাস নেওয়া হচ্ছে। তো তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই বইটির বর্তমান অফার মূল্য মাত্র 450 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। অফারটি সীমিত সময়ের জন্য। একটি মাত্র নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল। তো Notice Writing এর অবশ্যই তোমাদেরকে প্রথমে একটি বক্স এঁকে নিতে হবে। তো দেখো আমি বক্স এঁকে নিয়েছি। প্রথমে তোমাদেরকে কলেজের নাম দিতে হবে। তো আমি এখানে কলেজের নাম লিখে দিয়েছি, দেখো Raqibul24 college, Mirpur 10, Dhaka. এরপরে লিখে দিয়েছি অফিস অফ the principal. এরপরে ওয়েবসাইট লিখে দিয়েছি, দেখো www.rakibul24college.edu.bd। এরপরে রেফারেন্সের জায়গায় তোমরা লিখবা CR 2025-005। এখানে তোমরা যে কোনো ধরনের লেটার ইউজ করতে পারো। এরপরে দেখো ডেট লিখে দিয়েছি নভেম্বর 30, 2025। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখে তোমাদেরকে লিখতে হবে প্রশ্নের নাম লিখতে হবে, অর্থাৎ এই নোটিশটি কি সম্পর্কে সে সম্পর্কে তোমাদের এখানে যে প্রশ্নটি থাকবে তার নামটুকু লিখতে হবে। একটু পরে একটি প্রশ্নের সমাধান করে দিব, তাহলে তোমরা এই বিষয়টি ক্লিয়ার হতে পারবা। এরপরে দেখো it is hereby notified to all students oblique teachers. তো দেখো এখানে স্টুডেন্টস অথবা টিচার্স আছে, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম। অর্থাৎ নোটিশটি যদি স্টুডেন্টস অর্থাৎ শিক্ষার্থীদের উদ্দেশ্যে লেখা হয় তখন লিখতে হবে স্টুডেন্টস, আর যদি টিচারদের উদ্দেশ্যে লেখা হয় তখন লিখবা টিচার্স, আর যদি শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ের উদ্দেশ্যে লেখা হয় তখন তোমাদেরকে লিখতে হবে স্টুডেন্টস অ্যান্ড টিচার্স। এরপরে দ্যাট প্রশ্নে উল্লেখিত বিষয়, অর্থাৎ প্রশ্নে যে উল্লেখ করা থাকবে বিষয়, সে বিষয়ে এখানে শর্ট করে বিবরণ লিখতে হবে।
এরপরে তোমাদেরকে লিখতে হবে অল স্টুডেন্টস অথবা টিচার্স, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম, are expected to be aware of and comply with the specific guidelines. এরপরে তোমাদেরকে এখানে একটি সিগনেচার দিতে হবে, লিখতে হবে প্রিন্সিপাল রকিবুল ইসলাম, Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে তোমরা কিন্তু যে কোনো ধরনের নোটিশ লিখতে পারবা। এখন আমি তোমাদেরকে একটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমরা কিভাবে এই ফর্মুলাটুকু ইউজ করে উত্তরটুকু লিখবা সেটা সম্পর্কে তোমাদের বিস্তারিত ধারণা আসবে। তো দেখো আমি এখানে তোমাদের জন্য একটি কোশ্চেন দিয়েছি। তো কোশ্চেনটি দেখো, suppose you are the principal of Raqibul24 college. এখানে কলেজের নাম উল্লেখ করে দেওয়া থাকবে, যে কলেজের নাম দেওয়া থাকবে তোমাদেরকে সেই কলেজের নাম দিতে হবে। যদি কলেজের নাম উল্লেখ না থাকে তখন তোমরা কি করবা, তখন তোমাদেরকে এখানে অবশ্যই যে কোনো ধরনের একটি কলেজের নাম লিখে দিবে। তোমরা চাইলে Raqibul24 college লিখতে পারো অথবা এক্স কলেজ লিখতে পারো। Now write a notice for the students of your college about the upcoming winter vacation. তো দেখো এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো, মনে করো তুমি রকিবুল 24 কলেজের অধ্যক্ষ, এখন তোমাদের কলেজের ছাত্রছাত্রীদের আসন্ন শীতকালীন ছুটি নিয়ে একটি নোটিশ লিখো। তো দেখো তোমাদেরকে এখন কি করতে হবে, প্রথমে কলেজের নাম লিখতে হবে। যেহেতু এখানে কলেজের নাম উল্লেখ আছে সুতরাং ওই কলেজের নামটি এখানে বসাতে হবে। আমি লিখে দিয়েছি দেখো Raqibul24 college, Mirpur 10, Dhaka, office of the principal. এরপরে ওয়েবসাইট লিখে দিয়েছি দেখো www.rakibul24college.edu.bd। এরপরে দেখো তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্টের জায়গায় কি করতে হবে, প্রশ্নের নাম লিখতে হবে। এখন তোমাদেরকে বুঝতে হবে এখানে প্রশ্ন কি। এখানে প্রশ্ন হলো উইন্টার ভকেশন। এখানে প্রশ্ন হলো উইন্টার ভকেশন। তো আমি এখানে প্রশ্নে উল্লেখিত যে বিষয়ের নাম সেটা আমি এখানে লিখে দিলাম উইন্টার ভকেশন। তো তোমাদের এখানে লিখে দিতে হবে নোটিস ফর, নোটিস ফর। তো দেখো আমি এখানে লিখে দিলাম নোটিস ফর উইন্টার ভকেশন। এর বাংলা অর্থ হলো শীতকালীন ছুটির বিজ্ঞপ্তি। তো জাস্ট এখান থেকে যে টপিকটি অর্থাৎ প্রশ্নের যে নামটি সে নামটুকু আমি এখানে বসিয়ে দিয়েছি এবং সামনে লিখে দিয়েছি নোটিস ফর। এরপরে তোমাদেরকে কি করতে হবে, এরপরে লিখতে হবে it is hereby notified to all students অথবা টিচার্স। এখন প্রশ্নে দেখতে হবে এই নোটিশটি কার উদ্দেশ্যে লিখতে বলেছে। তো দেখো এখানে কিন্তু স্টুডেন্টস অর্থাৎ শিক্ষার্থীদের উদ্দেশ্যে লিখতে বলেছে, সুতরাং এখান থেকে আমরা কি করব, টিচার্স কথাটুকু বাদ দিব এবং পরের অংশটুকুও বাদ দিব। তো দেখো আমরা জাস্ট এখানে লিখে দিলাম students. It is hereby notified to all students that.
এরপরে দেখো প্রশ্নে উল্লিখ বা প্রশ্নে উল্লেখিত বিষয়ে শর্টকাট বিবরণ লিখতে হবে। এখন দেখো প্রশ্নে উল্লেখ যে বিষয়টি থাকবে সে সম্পর্কে তোমাদেরকে শর্টকাটে লিখতে হবে। তো আমি এখন লিখে দিব। তো দেখো আমি এখানে লিখে দিব। তো আমি এখানে শর্টকাটে বিষয়টুকু লিখে দিলাম। তো দেখো আমি এখানে বিষয়টুকু লিখে দিলাম, The college will remain closed from December 22, 2025 to January 2, 2026 on account of winter vacation. এর বাংলা অর্থ হলো এত দ্বারা সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে শীতকালীন ছুটি উপলক্ষে কলেজ আগামী 22 ডিসেম্বর 2025 থেকে 2 জানুয়ারি 2026 পর্যন্ত বন্ধ থাকবে। এরপরে দেখো লিখে দিয়েছি the college will open on January 3, 2026। কলেজটি 3 জানুয়ারি 2026-এ পুনরায় চালু হবে বা খোলা হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে অল স্টুডেন্টস, যেহেতু টিচারের উদ্দেশ্যে লিখতেছি না সুতরাং জাস্ট এখানে লিখতে হবে all students are expected to be aware of and comply with the specific guidelines. এর বাংলা অর্থ হলো সকল ছাত্রছাত্রীদের এই বিষয়ে অবগত থাকতে এবং নির্দিষ্ট নির্দেশিকা মেনে চলতে বলা হচ্ছে। এরপরে এখানে প্রিন্সিপালের সিগনেচার দিতে হবে। প্রিন্সিপাল রকিবুল ইসলাম, Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো ওই ফর্মুলাটুকু একটি মাত্র ফর্মুলা ইউজ করে কিন্তু আমি এই প্রশ্নটির সমাধান করে দিলাম।